আসসালামু আলাইকুম দর্শক, ভালোবাসা নেবেন, শুভেচ্ছা নেবেন। অনেক রক্ত ঝরিয়ে ছাত্র জনতা এনে দিয়েছে আমাদের আজকের এই বিপ্লব। জুম্মায় জুম্মায় দিন গেছে মাত্র 22 দিন। এরই মধ্যে উপদেষ্টা মণ্ডলীর কাছ থেকে বিভিন্ন রকম অযৌক্তিক, অগ্রহণযোগ্য কথা আমাদেরকে শুনতে হচ্ছে, যেগুলো নিতে পারছি না। অনেক ব্যথিত হচ্ছি, অনেক কষ্ট পাচ্ছি। গতকাল আমাদের অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বললেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, আওয়ামী লীগ একটি বড় রাজনৈতিক দল, তাদের রাজনীতি করার অধিকার আছে। আজকে আবার আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যার বললেন আওয়ামী লীগের অনেক ঐতিহ্য আছে, অনেক বড় সংগঠন, তাদেরকে নিষিদ্ধ করা যাবে না। তো আমি স্যার আপনার কাছে কিছু প্রশ্ন করতে চাই। আমি আপনাকে কিন্তু অসম্ভব সম্মান করি, শ্রদ্ধা করি। আমি আপনাকে, আপনি আমার বাংলাদেশ বলে আপনাকে আমি আখ্যায়িত করেছিলাম, কিন্তু আজকে যা আপনার কাছ থেকে যেটা শুনলাম, খুব হতাশ হয়েছি, কষ্ট পেয়েছি। আওয়ামী লীগের ঐতিহ্য ছিল এদেশে, কিন্তু ওই যে কসকো সাবান আছে না স্যার, এই কসকো সাবানেরও কিন্তু ঐতিহ্য ছিল। এখান থেকে 25-30 বছর আগে মানুষ এই কসকো সাবান দিয়া গোসল কইরা বিয়ে করতে যাইতো। আর এখন কসকো সাবান কোথায় রাখে দেখছেন? বিভিন্ন হোটেলের বেসিনে দেখবেন, হাত ধোয়ার লাইগা রাইখা দিছে বেসিনে। তো ঐতিহ্য থাকলে ঐতিহ্য ধরে রাখতে হয়, ঐতিহ্য রক্ষণাবেক্ষণ করতে হয়। কিন্তু আজকে আওয়ামী লীগের কি ঐতিহ্য আছে আমাকে বলেন তো স্যার আপনি একটু। তাদের ঐতিহ্য আছে কি জানেন? তাদের ঐতিহ্য আছে 2009 সালে ক্ষমতায় আসার পরপরই 2009 সালে পিলখানা হত্যাকাণ্ড ঘটিয়েছে। আমার দেশের 57 জন রত্ন ছিল তারা, আমার দেশের রত্ন, আমার দেশের অহংকার, আমার দেশের গর্ব, 57 জন সেনা কর্মকর্তাকে শহীদ করেছে। 2013 সালের 5ই মে শাপলা চত্বরে যে হত্যাকাণ্ড ঘটিয়েছে, এই ছিল আওয়ামী লীগের ঐতিহ্য। শাপলা চত্বরে তাদের দাবি কি ছিল? তারা কি সরকারকে নামানোর কোনো দাবি করেছিল? করি নাই। সরকারের বিরুদ্ধে তাদের কোনো দাবি ছিল না। তাদের দাবি ছিল কিন্তু ইসলামকে সুরক্ষিত রাখার যে দাবিটা তাদের ছিল। বেশ কিছু ব্লগার, অতি উৎসাহী ব্লগার সেই সময় এই শেখ হাসিনার ছত্রছায়ায় থেকে, শেখ হাসিনার সাহায্যে থেকে বিভিন্ন ধরনের উস্কানিমূলক কথা ইসলামকে নিয়ে বলেছে, যেটা এই দেশের ধর্মভীরু মানুষ নিতে পারি নাই। তো তারা যখন এই দাবির প্রতিবাদ স্বরূপ, তাদের এই কথার প্রতিবাদ স্বরূপ শাপলা চত্বরে একত্রিত হলো, দাবি পেশ করলো, সেইখানে রাতের আধারে কি করলো, পুলিশ, র্যাব, বিজিবি দিয়ে পরিষ্কার করে দিল। আর আমাদের ওই যে আওয়ামী লীগের এক নেতা আছে না, তথা আমি নেতা বলবো না এদেরকে, এদের মানে নেতা হতে গেলে যে মানে ন্যূনতম তাদের মধ্যে যে মানসিকতা থাকতে হয়, যে মানে নেতা হওয়ার জন্য যেগুলো থাকা দরকার, আমি এদেরকে মধ্যে এটা দেখি না। ওই যে রাজ্জাক সাহেব আছে না, কি করলো, 5 মিনিটে পরিষ্কার হয়ে গেল, এরকমভাবেই বলে কথাগুলা, কত তুচ্ছ তাচ্ছিল্যভাবে। অর্থাৎ মানুষ মেরে তারা আনন্দ পায়, তারা উল্লাস করে। প্রত্যেকটা নেতা আওয়ামী লীগের টপ টু বটম মানুষ মেরে তারা আনন্দ পায়, এটা উল্লাস উচ্ছ্বাস করে। তারপর কি দেখলাম, 2014 নির্বাচন, আওয়ামী লীগের ঐতিহ্যের কথা বলছি, আসিফ নজরুল স্যার শুনবেন মনোযোগ দিয়া। 2014 নির্বাচন দেখলাম। তারপর আবার কি দেখলাম, 2018 সালে এই যে কিছু দালাল, আওয়ামী দালাল, তারা এক জায়গায় হয়ে কি করলো, ঐক্যফ্রন্ট গঠন করলো, যার নেতৃত্ব ছিল ডক্টর কামাল হোসেন। হয়ে গেল নিশিরাতের ভোট, দেখলাম ঐতিহ্য। 2023-এ ঐতিহ্য দেখলাম। আর বিএনপির উপরে যে মামলা, গুম, খুন, অন্যায়, অত্যাচার, এ ঐতিহ্যের কথা নাই বললাম, এইগুলো হচ্ছে আওয়ামী লীগের ঐতিহ্য, তাই তো স্যার? এইটাই তো আপনি বোঝাতে চাইলেন। না হলে আওয়ামী লীগের ঐতিহ্য কোনটা আপনি আমাকে বলবেন, দেশবাসীকে বলবেন, আপনি বলতে হবে আপনাকে, কারণ আপনি একটা দায়িত্বশীল জায়গায় বসে আছেন। আমরা কোনো স্বৈরাচারের অধীনে নেই যে আমার বাকশক্তি আপনি কেড়ে নেবেন, আমি কথা বলতে পারবো না। যদি এইগুলো আওয়ামী লীগের ঐতিহ্য না হয়, তাহলে আপনি আওয়ামী লীগের ঐতিহ্য বলতে কোনটা বোঝাতে চাইলেন আমাদের? আমরা কোনটা ধরবো যে আওয়ামী লীগের ঐতিহ্য? আওয়ামী লীগের ঐতিহ্য ছিল বাকশাল গঠন করা, যেটা শেখ মুজিব করেছিল, চেয়েছিল 1975-এ। এইটাই তো আওয়ামী লীগের ঐতিহ্য নাকি? আপনার মতো একটি দায়িত্বশীল জায়গা থেকে আমরা এই ধরনের কিছু আশা করি না। অনেক রক্ত ঝরিয়ে, অনেক রক্তের বিনিময়ে কিন্তু আজকের এই বাংলাদেশ পেয়েছি, এটা সত্য, দিনের মতো সত্য। এখানে বসে এত সহনশীল, এত সহমর্মিতা দেখানোর কিছু নেই তো স্যার। কথা স্ট্রেট বলতে হবে, একদম স্ট্রেট কথা বলতে হবে। কিভাবে এদেশে আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার থাকে আপনি আমাকে বলেন? এদের কাছ থেকে কি পাবে এরা? রাজনীতিক একটা দল, আমি বুঝলাম অনেক বড় দল, পুরনো দল, ঐতিহ্যবাহী দল, কি দেবে ওরা দেশকে? কি দেওয়ার আছে দেশকে ওদের? ওরা আবার ক্ষমতা আসবে, মানুষ খুন করবে, আবার এসে বসবে, রক্তের উপর দিয়ে ক্ষমতা টিকিয়ে রাখতে চাইবে। এইটা ছাড়া কি দেওয়ার আছে? আমরা তো দেখেছি বিগত 16 বছর আমরা এটাই দেখছি। অর্থাৎ কয়লা ধুইলে ময়লা যায় না, আর মানুষের স্বভাব নীতি পরিবর্তন হয় না। আওয়ামী লীগের যে নীতি, তাদের যে দলের যে কাঠামো ছিল সব নষ্ট হয়ে গেছে, কিচ্ছু নেই। এরা এখন শুধু চায় ক্ষমতা, আর ক্ষমতায় টিকে থাকার জন্য রক্ত আর লুটপাট। দেশে মানে তাদের যে আওয়ামী ক্যাডারগুলো আছে, এই ক্যাডারদেরকে পুষতে হবে, তারা লুটপাট করে খাবে, এইটাই তো। অর্থাৎ মামলা নিয়ে অনেক কথা আপনি বলেছেন আওয়ামী লীগের নামে। কেন আওয়ামী লীগের নামে কি মামলা করা যাবে না? তারা কি পীর দরবেশ হয়ে গেছে, অলিয়া উলিয়া হয়ে গেছে নাকি এই দেশে মানুষ খুন কইরা যে মামলা করা যাইবে না?
সাকিবকে নিয়ে কথা বলতে শুনছি, সাকিব বাল হাসান। আমি তো ওটার মানে সম্মান কি করে করবো স্যার? আসিফ নজরুল স্যার, আপনাকে বলছি, সম্মান শ্রদ্ধা তো ভিতর থেকে আসতে হয়। কাউকে ভালোবেসে, আওয়ামী লীগ কিন্তু এটা চেয়েছিল, জোর করে আইন করে মানুষের কাছ থেকে ভালোবাসা আদায় করতে হবে। স্যার, শ্রদ্ধা, ভালোবাসা এগুলো ভিতর থেকে আসে। মানুষকে জোর করে কখনো তার কাছ থেকে ভালোবাসা, শ্রদ্ধা আদায় করা যায় না। তো এই বাল হাসান, আমার দেশের যে বাল হাসান, এই বাল হাসানকে নাকি ওর পাশে নাকি এই যে বিভিন্ন ক্রিকেটারদের দাঁড়াচ্ছে, তারা বাড়ি করছে, সব কয়টাকে দরকার হয় দেশ থেকে বাদ দিতে হবে, দল থেকে। আমার দেশে অনেক সোনার ছেলে আছে, এই দেশকে যারা এমন একটা হায়েনার কাছ থেকে, এমন একটা ক্ষমতালোভী মানে খুনি একটা সরকারকে হটিয়ে দিতে পেরেছে, এরকম বাল হাসান, এরকম শান্ত, এরকম বালের ক্রিকেটার বহুত এই দেশে তৈরি করতে পারবে। আছে, আনাচে কানাচে পড়ে আছে। শুধু কিছু স্বার্থলোভী মহলের কারণে তারা সঠিক জায়গায় যেতে পারে নাই। এরম বাল হাসানের মতো ক্রিকেটার এই দেশে জন্ম হবে, জন্ম হয়ে তারা বসে আছে, শুধু খুঁজে বের করতে হবে তাদেরকে। আশা করি বুঝতে পেরেছেন কথাগুলো। এই বাল হাসানের বিচার করতে হবে, মাশরাফির বিচার করতে হবে। সোজাসুজি কথা স্যার, একদম স্ট্রেট সোজা কথা। এই স্বৈরাচার খুনি হাসিনার দোসর যারা ছিল, সহযোগী যারা ছিল, অর্থের লোভে, লুটপাটের লোভে যারা একে সাহায্য করেছে, প্রত্যেকটা মানুষের বিচার বাংলার মাটিতে হতে হবে। স্পষ্ট কথা। এইখানে কোনো তেলবাজি দালালির স্থান হইবে না। তেলবাজি দালালি করবেন নিজের ঘরে যেয়ে নিজের বউর সাথে করবেন, যদি দালালি করতে খুব মন চায়। জাতির সামনে হাসি তামাশা করবেন না, এই ধরনের দালালি তেলবাজি বন্ধ করেন। আওয়ামী লীগকে এই দেশ থেকে নিষিদ্ধ করতে হবে, না হলে আওয়ামী লীগ এই দেশের মানুষকে কি দেবে, কি দেওয়ার আছে তাদেরকে আপনাদের স্পষ্ট পরিষ্কার করতে হবে। একটা খুনি, একটা বর্বর, একটা মানবতা বিরোধী দলকে আপনি ঐতিহ্যের কথা বলেন, কিসের ঐতিহ্য আওয়ামী লীগের? কোথায় আছে এদের ঐতিহ্য? ওদের ঐতিহ্য হচ্ছে মানুষ খুন করা, গুলির অর্ডার করা, মানুষ মারো ক্ষমতায় থাকবো, এটাই তাদের ঐতিহ্য। এগুলো বন্ধ করেন স্যার। আপনাকে অনেক ভালোবাসি, সম্মান করি, শ্রদ্ধা করি। আপনার স্থানটা আমার কাছে অনেক উপরে, আমার মাথার অনেক উপরে আপনার স্থান, কিন্তু আপনি এগুলো নষ্ট করবেন না স্যার। মানুষ আপনার কাছ থেকে ভালো কিছু চায়, দায়িত্বশীল কোনো কিছু কথা চায়। ধরে রাখবেন নিজের ঐতিহ্য, নিজের সম্মান, এগুলো ধরে রাখতে হয় স্যার। যেটা আওয়ামী লীগ পারে না, আপনি যেটা বলেছেন আওয়ামী লীগের ঐতিহ্য ছিল, ধরে রাখতে পারি নাই বলে আজকে তারা মানুষ আস্থা করে ফেলে দিয়েছে। আমি রাস্তায় থাকি, রাস্তায় কাজ করি স্যার, মানুষের মতামত নিই, মানুষের পাশে যাই। আপনি চান জরিপ চান, আপনি বলেন যে আওয়ামী লীগকে এই দেশের মানুষ চায় কি চায় না, আপনি কি জরিপ চান? আপনাকে আমি জরিপ করে দিব। আমরা এখন এই ভার্চুয়াল জগতে, এই আপডেট দুনিয়ায় এসে আমাদের ওই অ্যানালগে পড়ে থাকতে হবে না তো স্যার। আমরা সহজে একটা জিনিস জেনে যাইতে পারি, এখন আমরা বেছে নিতে পারি।
আমরা জানতে চাইলে এটার উত্তর আমরা পেয়ে যেতে পারি যে দেশের মানুষ কি চায়, দেশের মানুষ কোনটা চায়। তা দেশ আপনি জানতে চান, আমি জরিপ করেছি স্যার, দেশের মানুষ এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায়, তারা আওয়ামী লীগকে চায় না দেশে। হ্যাঁ, আওয়ামী লীগকে চায়, ওই যে আনসার লীগ, এরপরে কিছু গুন্ডা পান্ডা লীগ যেগুলো আছে না, এরা দুই একজন বলবে। আপনি 100 জনের মধ্যে জরিপ করবেন স্যার, 80 জন মানুষ বলবে যে আওয়ামী লীগকে আমরা এই দেশে চাই না, এদেরকে নিষিদ্ধ করা হোক, এদের এই গণহত্যার বিচার করা হোক, এদের এই দুর্নীতির বিচার করা হোক, এই লুটপাটের বিচার করা হোক। স্যার আপনি চান আমি ভিডিও ফুটেজ লাইভ টেলিকাস্ট করে আপনাকে দেখাতে পারবো। অর্থাৎ আপনি খুব দায়িত্বশীল একটা জায়গায় আছেন। দেশের যে জায়গা থেকে একটা রাষ্ট্র পরিচালিত হয়, মানুষের অধিকার সুনিশ্চিত হয়, অর্থাৎ আইন সুরক্ষিত থাকে, সেই জায়গাটাতেই বসে আছেন। অর্থাৎ আপনার কাছ থেকে আমরা চাইবো ওই ধরনের দায়িত্বশীল কথা আমাদেরকে বলবেন। আমরা খুব ব্যথিত হই আপনার কাছ থেকে যখন এমন কথা শুনি, আমরা খুব ব্যথিত হই স্যার, সত্য। অনেক রক্তের দামে এটা পেয়েছি। আপনি এই আওয়ামী লীগকে এই দেশে পুনর্বাসিত করার কোনো কথাই বলবেন না স্যার, এটা মেনে নিতে পারবো না কোনো অবস্থায়। আওয়ামী লীগ এই দেশে আবার পুনর্বাসিত হতে চায় আমাদেরকে খুন করার জন্য, রক্ত দেখার জন্য, মানুষ মারার জন্য, এইটাই তাদের মূল উদ্দেশ্য স্যার। এই কারণে আওয়ামী লীগ এদেশে আসতে চায়। এদেরকে পুনর্বাসিত হওয়ার সুযোগ দিবেন না। আর সুযোগ যদি আপনারা করতে চান, আমরা মেনে নিব না। প্রয়োজনে শহীদ হয়ে যাব রাজপথে, মরে যাব। 5ই জুলাইয়ের যদি 5ই আগস্ট যদি এই দেশে আমার জীবনে না আসতো বা বাংলাদেশের মানুষ এটা না দেখতো, অনেক মানুষ মরে যেত। আমিও মরার জন্য প্রস্তুত ছিলাম। বউ বাচ্চা যারা আছে, আত্মীয় স্বজন সবাইকে বলেই গিয়েছিলাম, তাদেরকে রোডম্যাপ দেওয়া ছিল, যদি মরে যাই এইভাবে জীবন চলবে, এইভাবে লাইফ লিড করবে, আমি বেঁচে আসতে নাও পারি। তো মরার জন্য তো আগেই প্রস্তুত ছিলাম। তো এখন যারা আমার খুনি, যারা আমাকে মারতে চায়, তাদেরকে আপনি যদি আবার পুনর্বাসনের কোনো চেষ্টা করেন, এটা তো মেনে নিব না স্যার, কোনো অবস্থায় মেনে নিব না। অর্থাৎ কথা অনেক বললাম, আপনার এই যে বক্তব্য বা যে বক্তৃতা আপনি করেছেন, এটা আপনি মানে উইথড্র করবেন। আওয়ামী লীগকে বাংলাদেশের মাটি থেকে নিষিদ্ধ করতে হবে, তার যে প্রস্তুতি দরকার সেগুলো গ্রহণ করুন, সুষ্ঠু বিচারের ব্যবস্থা করুন, প্রত্যেকটি খুনের তদন্ত করুন, তদন্ত করে বিচার কার্য শুরু করুন। এইখানে কোনো আবেগের স্থান নেই, ঠিক আছে? মানুষ, আমরা বাঙালি, আমরা খুব আবেগপ্রবণ জাতি স্যার, এটা সত্য। আজকে আবেগ আমরা অনেক, এখন মাস পড়ে নাই, মানুষ ভুলে যেতে শুরু করেছে। বাবা 16টা বছর যেভাবে বসেছিল, মানুষ ভুলে যেতে শুরু করেছে। ওই যে বাল হাসানকে এখন দলে রাখতে হবে, মাশরাফির কথা উঠছে, এ ভালো ছিল, ও ভালো ছিল, কেউ ভালো ছিল না, কেউ ভালো ছিল না। এই স্বৈরাচার আর এই খুনি হাসিনার দোসরা যারা ছিল, সহযোগী যারা ছিল, একটি মানুষও ভালো নয়। যারা ভালোর কথা বলবে তাদেরকে বাংলাদেশ থেকে বয়কট করা হবে।
সুষ্ঠু বিচারের ব্যবস্থা করুন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এটা দেশের জনগণের দাবি, আমার দাবির কথা বলছি না, গণমানুষের হয়ে কথা বলছি। তা কেমনে করবেন, কোন দিকে যাবেন, সময় দিচ্ছি, তাড়াহুড়ো করছি না, ব্যস্ততা দেখাচ্ছি না। সঠিক রোডম্যাপ তৈরি করুন, সেই দিকে অগ্রসর হন। দয়া করে মানুষ কষ্ট পায়, দেশের মানুষ আপনার যে স্থান আছে সেখান থেকে ছুঁড়ে ফেলবে এমন কিছু মানুষের বা জাতির সামনে বলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।